নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন আটটা মতো বাজে। গুড্ডিও বেরিয়ে গেছে স্কুলে আর আমি ঢুকলাম রান্নায়। সকালবেলার জন্য একটু আলু পেঁয়াজের চচ্চড়ি করবো ভাবছি। গুড্ডির বাপি তো হাটে গেছে, দেখি আমাদের পাড়ার যে মেয়েটা যায় ওর নাম আস্মিতা, ওর বাবা যদি আনতে যায় তাহলে ভালো, আর নাহলে আবার আমাকে ছুটতে হবে। ওর মা বলেছে ফোন করে জানাবে যে ওর বাবা আনতে যাবে নাকি আমাদেরকে যেতে হবে। তো তাই জন্য আর কি রান্নাটা নিয়ে ভীষণ ব্যস্ত আছি, আগে রান্নাটা সেরে নিতে হবে। আকাশটাও ভীষণ মেঘলা করছে, জামা কাপড় যা মেলা আছে সব তুলে ঘরে রেখে যেতে হবে। কোথাও বেরোনো মানে বর্ষার দিনেই আবার এই এক ঝামেলা, সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপর বেরোতে হবে। একটু আলু পেঁয়াজের চচ্চড়ি করলাম, আর করবো একটু ওলের ঘন্ট। দুদিন ধরে ওলটা এনে রেখেছে, করা হচ্ছে না। ওলটাকে সিদ্ধ করেই রেখেছি, একটাই ভাত আর একটাই ওল সিদ্ধ আগেই বসিয়ে দিয়েছিলাম, ডিম সিদ্ধটাও করে রেখেছি। শুধু এখন ফটাফট রান্নাগুলো করলেই হয়ে যাবে। তেলের উপরে একটু মুগ ডাল আর একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর একটু জিরে আদা বাটা দেবো, ব্যাস একটু নুন হলুদ দিয়ে এবার ওলটাকে দিয়ে দেবো। এইসব মান কচু ওল এগুলো না আমার খেতে খুব ভালো লাগে জানেন, ভীষণ ভালো লাগে এইসব খাবারগুলো খেতে। মাছ মাংসের থেকেও যেন এইগুলো ভালো লাগে আমার কাছে। সিদ্ধ করেই রেখেছিলাম, তাও দেখছি খুব একটা ভালো সিদ্ধ হয়নি, একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তাই ঢাকা দেওয়ার পর দেখুন কতটা জল বেরিয়েছে। এবার জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আর করবো একটু ডিমের ঝোল, ব্যাস তাহলেই হয়ে যাবে। গুড্ডিদের স্কুলে আবার ফ্যান্সি ড্রেস কম্পিটিশন বলেছে, যে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হবে, সবাইকে কিছু না কিছু সেজে যেতে হবে, কোনো ভালো ড্রেস পরে যেতে হবে। এই আবার এক চিন্তা আছে, কি যে বানাই, কি ড্রেস পরিয়ে পাঠাবো কি জানি, নামটা তো দিয়ে দিয়েছি। গুড্ডির বাপি বলছিল নাম দিয়ে দিলা, কি ড্রেস পরাবা? আমি বললাম সে যাই হোক কিছু একটা পরালেই হবে, নামটা তো দেওয়া থাক। চলুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আলু পেঁয়াজটা ভাজতে দিয়ে ওপরে যাব, একটু বিছানাটা তুলে রেখে আসি। মশলাটাও করে রাখা আছে, তাই আলু পেঁয়াজটা ভাজতে তো খানিকটা সময় লাগবে। ভাবলাম বিছানাটা চট করে তুলে রেখে আসি, ততক্ষণ আলুগুলো একটু নরম হোক বেশি করে, তাহলে ঝোল হতে আর বেশি সময় লাগবে না। চলুন এবার ওপরে গিয়ে বিছানাটা তুলে ফেলি।
সকালে দেখি মশারি ভাঁজটা গুড্ডির বাপি করে রাখে, আর আমি এসে বিছানাটা তুলে ফেলি পরে। কিন্তু আজ তো হাটে গেছে, তাই আর মশারিটাও ভাঁজ করে রাখা নেই, সবই এখন আমাকে করতে হবে। রাতে তো প্রায় দিন রুটি খাই, সে তো আপনারা দেখেনি যে বিকেলবেলায় আমি রুটি করছি। কিন্তু কি হয়, গুড্ডিকে পড়ানো, আঁকানো, নাচ প্র্যাকটিস, গান প্র্যাকটিস সব কিছু সামলে না, তারপর আবার সংসারেরও সব কাজ সামলে মেশিনে একটু গিয়ে বসবো সেটার আর টাইম পাচ্ছি না। তাই ভাবছি যে ভাতটাকে একবারেই করে রাখতে হবে, রাতে শুধু একটু গরম করে নেব খাবার আগে, তাহলে আবার কিছুটা সময় পাওয়া যাবে। কেননা সারাদিন সংসারে সব কাজই যদি একা হাতে করতে যাই, বাচ্চা সামলানো যাবতীয় কাজ, আবার রান্নাটাও যদি দু তিনবার করতে যাই, তাহলে সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। মেশিনে আর বসার আলাদা করে আর টাইম পাচ্ছি না, তাই আজকে আবার এই চিন্তা করলাম। যদি আমাকে আনতে যেতে হয় স্কুলে, তাহলে আমি, আস্মিতার মা সব একসাথে যাবো আর কি। বিয়ের আগে যখন গুড্ডির বাপিদের বাড়ি থেকে সম্বন্ধ যায় আমাকে দেখতে, তখন আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কি রান্না করতে ভালো পারি। তা আমার মা আবার বলেছিল ও ডিমের ঝোলটা ভালো করে। আসলে কি হতো, বিয়ের আগে আমার মা কোথাও গেলেই আমার জন্য ডিম কিনে রেখে যেত, যাতে আমি একটু ডিমের ঝোল আর ভাতটা করে নিতে পারি। আমি আর বোন থাকতাম বাড়িতে, ডিমের ঝোল ভাতটা করে নিতাম। মা এসে আবার পরে যা করার করতো, কিন্তু মা বাড়ির থেকে বেরোনো মানেই আমার ডিমের ঝোল আর ভাত করা। তাই আর কি ডিমের ঝোলটা একটু শিখে রেখেছিলাম। আর তাই যখন আমাকে দেখতে গিয়ে জিজ্ঞেস করে যে কী রান্না করতে পারে মেয়ে, তা বলেছিল মা ডিমের ঝোল পারে। ব্যাস, এখানে যখন বিয়ে হয়, বিয়ের পরের দিন সবাই আমাকে ধরেছিল নতুন বউকে ডিম রান্না করতে হবে সবার জন্য। সবাই সাহায্য করবে বলেছিল, তো তাই পরের বউ ভাতের পরের দিন সেই ডিম রান্নার বিশাল আয়োজন হয়েছিল জানেন। প্রায় সত্তর আশি পিস ডিম রান্না হয়েছিল। বাড়িতে যত আত্মীয় স্বজন, গুড্ডির বাপির বন্ধুবান্ধব সবাই মিলে সেদিন রাত্রে ডিমের ঝোল আর ভাত খাওয়া হয়েছিল। চলুন, রান্না তো হয়ে গেছে, একটু শরবতটা করে রেখে যাই। গুড্ডির বাপি এসে খাবে, গুড্ডি খাবে, আর আমিও একটু খাবো। আর ফলগুলো পরে বানাবো। গুড় দিয়ে করি তো, গুড়টা একটু ভিজতে সময় লাগবে, ভিজিয়ে রেখে ওপরে যাই। যা গরম পড়ছে এখনও, রোদের থেকে আসার পর একটু শরবত খেলে দেখি সত্যিই ভালো লাগে। আর আমিও রান্না বান্না গরমের মধ্যে কাজকর্ম করি, ওরা আসলে ওদের সাথে সাথে আমিও একটু শরবত খাই, দেখি সত্যিই বেশ ভালো লাগে জানেন। আস্মিতার মাকে ফোন করলাম, তা বললো কি না আমাকে যেতে হবে না, ওর বাবা যাবে নিয়ে আসবে। খুব নিশ্চিন্ত হলাম জানেন। বাবা মেয়ে যতক্ষণ না আসছে এবার একটু গিয়ে মেশিনটায় বসি। চলে এসেছে গুড্ডির বাপিও হাট থেকে, এসেই খোঁজ করছে মেয়ে এসেছে কিনা। আমি বললাম কি না, নিয়ে আসছে, আনতে গেছে, আসছে।
দিয়ে একটা খাই।
দিচ্ছি।
আজকেও চকলেট দিয়েছে নাকি?
আজকে দেয়নি, কালকের গুলো।
আগের গুলো?
হ্যাঁ আগের গুলো খাই না, খাক না একটা বাপি।
তাহলে রেখে দাও, রেখে দাও, পরে খেও।
এটা খেয়েছি, এটা খাও, এটা খাও, এটা হেভি চকলেট কালকে।
ও এ ক্লাসটা খাই আমি, এটা তুমি খেতে পারো না, এগুলো খেও।
ঠিক আছে, আমি এখন একটা চকলেট খাবো, খাও।
আগে শরবতটা খেয়ে নাও।
চ, একদম টেস্টি খেতে।
ধরো ঠিক করে। এরপর এটাকে জামা কাপড় ছাড়ানো, চান করানো, কত কাজ রয়েছে। স্কুল থেকে এসেই গল্প, স্কুলে কী কী হয়েছে সেসবের। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, গুড্ডিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর গুড্ডির বাপি চলে গেছে দোকানে। এবার আমি একটু মেশিনে বসলাম, যতক্ষণ না গুড্ডি উঠবে ঘুম থেকে ততক্ষণ একটু একটানা কাজ করতে পারবো। এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে মতো বাজে, উঠে পড়েছে ঘুম থেকে। চলুন, আমার কাজেরও তো এবার বারোটা বাজলো। এবার তো রয়েছে একটু বিকেলের কাজ, বিছানাটা আবার একটু গোছানো, ঘরটা যেগুলো একটু ঝাড় মোছা করা, তারপর সন্ধ্যা দেওয়া। বিকেলবেলায় ভাবলাম একটু সুজি করি, গুড্ডির বাপিকেও টিফিন পাঠিয়ে দেবো দোকানে, আর আমি আর গুড্ডিও সন্ধ্যাবেলায় খেয়ে নেব। দুধ তো রয়েছে, কিন্তু দুধ দিয়ে সুজি করলে গুড্ডির বাপি খাবে না, বলে কি প্রচণ্ড অ্যাসিড হয় দুধ সুজি খেলে, তাই আমি একটু জল দিয়েই করব। ঘি দিয়ে একটু ভেজে নিলাম, এবার জল দিয়ে করে নেব। রাতের রান্না যদি না থাকে খুব নিশ্চিন্ত মনে হয় জানেন। এবার সুজিটা হয়ে গেলে গুড্ডিকে টিফিন করাবো, করিয়ে নিয়ে মেশিনে আর বসবো না। এবার গুড্ডিকে একটু হোমওয়ার্কগুলো করাতে হবে, একটু পড়তে বসাতে হবে। আর রাতে নটা বাজলে তখন এসে খাবারগুলো একটু গরম করে নেব আর গুড্ডিকে খাওয়াবো। আমাদের মেয়েদের সারাটা দিনই কত যুদ্ধ করে কাটাতে হয় বলুন, সংসার একটা বড় যুদ্ধক্ষেত্র। গুড্ডি যখন খুব ছোট তখন ওকে সন্ধ্যাবেলায় প্রায় দিনই সুজির খিচুড়ি করে খাওয়াতাম জানেন। এক চিমটে নুন দিয়ে, সুজি দিয়ে, একটু হলুদ দিয়ে এরকম করে খিচুড়ি মতো করে খাওয়াতাম। বারবার শুধু পটি করতো, নানা রকম সমস্যা হচ্ছিল। তারপর ডাক্তারের কাছে নিয়ে যেতেই ডাক্তার বলল যে সুজিটাকে একদম বন্ধ করে দিতে, সুজিতে ওর অ্যাসিড হচ্ছে ভীষণ। আর তাই তো সেই তখন সুজি বাদ দিয়ে দিয়েছিলাম, আর তারপর থেকে সুজিটা ওকে দিই না বললেই চলে। অনেক দিন বাদে আজকে আবার একটু সুজি করলাম। যারা আমাদের মতো হাউস ওয়াইফ তাদের সেই যে সকালে ঘুম ভাঙার পর বিছানা থেকে নেমেই শুরু হয় যুদ্ধ, রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত সেই যুদ্ধ চলে। চলুন ভিডিওটা তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।